Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে আজকে ঘুম থেকে উঠতে ইচ্ছে না, মানে কালকে রাত্রে আমি ঘুমোই নেই ধরতে গেলে, এত যে কেন ঘুম কমে গেছে, ঘুমই আসছিল না। তো উঠে একটু রান্না করে নিলাম। কি রান্না করলাম বলো তো? একটু চাল কুমড়ো ভাজি করলাম, একটু করলা ভাজি করলাম, আর একটু ডাল বসাবো ভাবছি, জানি না টাইম হবে কি না, একটু ডাল করতে চাইলাম, বুঝলে তো। চলো, বাবানের স্নান হয়ে গেছে, ওকে একটু খাইয়ে দেই, এটা হতে থাক। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি আর যাওয়ারও টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, স্নানটা করে নিলাম। আর কি রান্না হলো বলো তো এখন? তো বাবানও আসেনি, তোমাদের দাদাভাইও। তো এখন রান্না হলো ডাল, একটু সজনে পাতা দিয়ে একটু ঝোল, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এখানে একটা ডমল ডিম দিয়ে অমলেট করে নিলাম, এটাই দুজনে খেয়ে নেবো। আর এই হলো রান্না। তো চলো, একা একা খেতে ইচ্ছে করছে না একদম, বুঝলে তো। ভাবছি যে বাবান আসুক, তারপরে একসাথে খেয়ে, একা একা খেতে মন করছে না। তো চলো এখন রেডি হয়ে চলে যাই, ভালো লাগছে না, খিদেও পেয়েছে, কী যে করি, খাবো না এখন, একটা বিস্কুট খেয়ে বেরিয়ে যাই, চলো। রাতে মাছের ঝোল হয়েছে, সজনে ডাঁটা হয়েছে, তার মধ্যে একটু ভেন্ডি দেওয়া আছে, আর এটা তো দুপুরের ডাল। তো আর বাবানকে মাছ ভাজা দিয়ে দিয়েছি, ও তো ঝোলের মাছ খেতে চায় না না। এই হলো আমাদের আজকে রাতের মেনু। বাজারে আজকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে আজকে তোমাদের সাথে আমি তেমন কিছু একটা শেয়ার করতে পারিনি। আর তোমাদের সজনে আমাদের ঘরে প্রত্যেক দিন হচ্ছে রাত্রে করে, বলো তো কেন? কারণ সজনেটা তোমাদের দাদাভাই আজকে সজনে পাতাও খেয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো এবার সবাইকে গুড নাইট বলতে হবে। আজকে অনেক দিন পরে এবার শাড়ি পরেছি, বলো তো কেমন লাগছে আমায় দেখতে? তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর Abhik Mitra Vlogs-এর পাশে থেকো। প্রত্যেক দিন রাতে 10:30টায় চলে আসি, শুধু তোমাদের সাথে গল্প করবো বলে লাইভে চলে আসি গো। তো সবাই এইভাবে একটু সাপোর্ট করো। Tata, bye.